অধ্যাপক ডাক্তার এম.এ মতিন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালের শেষ ম্যাচ অনুষ্ঠিত। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গাড়াদহে সাবেক উপপ্রধানমন্ত্রী অধ্যাপক ডাক্তার এম.এ মতিন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালের শেষ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার গাড়াদহ ফুটবল মাঠে গাড়াদহ স্পোর্টিং ক্লাবের আয়োজনে উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও গাড়াদহ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল জব্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর থানা অফিসার ইনচার্জ জনাব আসলাম আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উল্লাপাড়া ও শাহজাদপুর ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ নূর নবী সরকার, গাড়াদহ ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি আফসার আলী, উপজেলা কোকো পরিষদের সভাপতি আব্দুস সালাম, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন, ডাক্তার এম.এ মতিন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আহ্বায়ক ও তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পারভেজ আক্তার, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আব্দুল খালেক সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত ফুটবল খেলায় সেমিফাইনাল ম্যাচে গাইবান্ধা বনাম দিনাজপুর অংশগ্রহণ করেন। 90 মিনিট খেলার শেষে কোনো দলই গোল দিতে না পেরে এতে টাইব্রেকারের মাধ্যমে দিনাজপুর ফুটবল একাদশকে হারিয়ে গাইবান্ধা ফুটবল একাদশ জয়লাভ করেন। এই খেলা দেখতে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ক্রীড়ামোদী দর্শকেরা মাঠের চারপাশে ভিড় জমায়। সেমিফাইনাল খেলায় সেরা খেলোয়াড় নির্বাচন করেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শাহজাদপুর থানা অফিসার ইনচার্জ আসলাম আলী। সেরা খেলোয়াড় পুরস্কারটি স্পন্সর করেন ইসলামী ব্যাংক তালগাছি বাজার আউটলেট, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
আবার সেই বড় রুবেল, বড় রুবেল থেকে ইব্রাহিম। এই ইব্রাহিম গতকাল আত্রাই মাঠে শেরপুর ফুটবল একাডেমির পক্ষে দুর্দান্ত পারফরমেন্স করেছে। আজকে জার্সি নাম্বার 10, সেই আরএস ফুটবল একাডেমি নাটোরকে তারা পরাজিত করে।
মাঠের মধ্যে অতিরিক্ত লোক ঘোরাফেরা করা যাবে না। আরে ঘুরতে এসে তো আমি যেটা বললাম এটা বলেন। বলেন, বলেন।
মাঠের মধ্যে, আমি বারবার বলছি, মাঠের মধ্যে অযথা কেউ ঘোরা যাবে না ভাই। খেলা।